তো হ্যালো, এটা আগের দিন রাত্রে ভিডিও, তখন 12টা বেজে গেছে অলরেডি। আমার মাথাটা এত চুলকাচ্ছে, কী করবো, যেই বলেছে চুলকাচ্ছে সঙ্গে সঙ্গে আমার মেয়ে নিয়ে তেল নিয়ে চলে এসে হাজির। চুলকাচ্ছে বললেই ব্যাস বাবু তেল নিয়ে এসে হাজির হয়ে আমার মাথা একদম চিপকু বানিয়ে দেবে। সবে সদ্য শ্যাম্পু করেছি কালকে, আর কালকে একদম চিপকু করে দিল তেল দেওয়ার। তেলটা সচরাচর আমার দেওয়া হয় না, নিজের প্রতি তো যত্ন নেওয়া হয় না, যাই হোক। আর দিচ্ছে কি আরাম হচ্ছে, তাই জন্য একটা করে মেয়ে থাকা ভালো। মেয়ে থাকা ভালো বলা ভুল, যাদের ছেলে আছে তাদের ছেলে তাদের কাছে সত্যিই ভালো। যাই হোক, সব বাচ্চাই মানে সন্তান সমান, সেটা বাচ্চার উপর ডিপেন্ড করে। সব বাচ্চাই মা বাবার কাছে ভালো, সমান আদরের। আমার মেয়ে আছে তাই বলে বলছি, তা বলে ছেলেদেরকে খারাপ বলবোই না, বলা কোনো দিন যায় না কোনো বাচ্চাকে খারাপ, সব বাচ্চাই সমান, ঠিক আছে। যার যেটা থাকে সে তো তাকে অবশ্যই একটু বেশি ভালোবাসে না, তাই জন্যে হচ্ছে কথাটা, অন্য কিছু কেউ খারাপ ভেবো না, ঠিক আছে। সবার কাছে সব বাচ্চাই সমান। আর দিচ্ছি কি আরাম হচ্ছে কি বলবো, ঠিক আছে চলো। এই দেখো আমি এরমভাবে ভাত ভাজি, দেখো একটু আলু ডিম পেঁয়াজ দিয়ে সুন্দর করে দেখো ভাতটা ভাজি, একটু ঘি গরম মশলা লাস্টে দিলেও টেস্টটা যা ফাটাফাটি হয় না, ফ্রাইড রাইসের থেকে কোনো অংশে কম না। আচ্ছা, এই যে মাছটা একটু গরম করতে দিয়েছি, ঠিক আছে, টিফিন বক্স দিয়ে বসিয়ে দিয়েছি। রাত্রে তো অনেক রাত হয়ে গেছে এখন, হ্যাঁ তো 11টা বাজতে যায়, কখন খাওয়াবো তার ঠিক নেই। পড়াতে পড়াতে তার মধ্যে মাঝখানে ভিডিও একটু এডিট করতে বসলাম, এই হয় সময় একদম পাই না। ওর পিছন ছাড়লেই ও নাচান কোদান শুরু করে, তারপর তো ভিডিওটা এডিট করতেই হয়, কী করবো, যাই হোক এভাবেই চলতে হচ্ছে, ঠিক আছে। ভাত ভাজাটা দেখে নাও, সবাই পছন্দ করে এরকম ভাত ভাজা মাছ। হ্যাঁ চলো বন্ধ করে হয়ে গেছে, Tata.
A I U E O Sa Si Si S O.
Hello, good morning, welcome back to my channel. আর সকাল সকাল চলে আসলাম। মেয়ে তো কালকে রাত্রে তেল দিয়ে পুরো মাথাটাকে চিপকু বানিয়ে দিয়েছে। আমি আজকে শ্যাম্পু ট্যাম্পু করিনি, থাক একটু তেল দেওয়া থাক, ঠিক আছে চলো। কোনো দিন এরমভাবে তেল দিয়ে থাকি না, তাই তেল দিয়ে ক্যামেরার সামনে আসতে আমার যে কী অস্বস্তি হচ্ছে, কেন তেল দিয়ে এমনিই তো মানে দেখতে তো একদমই ভালো না, যাই হোক। আর এই চিপকু মুখ নিয়ে একদমই আসতে ইচ্ছা করে না ক্যামেরার সামনে, কিন্তু তাও আসলাম, আসতে তো হবেই। এমন চিপকু বানিয়ে দিয়েছে যে আসতে ইচ্ছা করছে না, একদম চিপকু চিপকু মাথা একদম চিপকে রয়েছে। আমি কোনো দিনই তেল দেওয়াটা খুব একটা পছন্দ করি না, যাই হোক, ঠিক আছে চলো। সকালবেলা একটু রেডি হয়ে নিয়ে এবারে রান্নাঘরে যাবো, ঝটে ঝটে রান্না সেরে মেয়েকে পড়াতে বসবো। টাটা। আর এই যে আমি একটু মেয়েকে পড়াতে বসবো বলে আমি বললাম, আমার বরকে বললাম তুই ব্রেকফাস্টটা রেডি করো, তাই জন্য রেডি করছিলো। বাটার টোস্ট আর ডিম পোস্ট করে নিয়েছে। আর যদি বলো যে একই গেঞ্জি, হ্যাঁ আমার বরের এটা হচ্ছে নাইট ড্রেস, প্রত্যেক দিন সকালে কেচে দিই, শুকিয়ে যায়, আবার দুপুরে পরে, ঠিক আছে। আরও অনেক গেঞ্জি আছে আমার বরের, একটা আলমারি পুরো ভর্তি, একদিন দেখাবো, কিন্তু এটাই আরামদায়ক। তারপর এদিকে আমার মেয়ে দেখো পেট ব্যথা করছে, চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। চলো।
আর এই যে আমাদের ব্রেকফাস্ট, বললাম তো যে বাটার টোস্ট আর হচ্ছে এগ পোচ, কিন্তু বাবুর পেট ব্যথা করছে এখন, ওই যে জানি না কতটা কি খাবে। যাই হোক ঠিক আছে, চলো আজকে খাবার দাবার এটাই ব্রেকফাস্ট, আমার বর বানিয়ে দিয়েছে।
This is children's location.
The name of my friend is Rahul.
Rahul. তাহলে the name of my friend is Rahul, তাহলে কি হবে বলো?
The name.
কেন the name? The name of my
My friend's name is Rahul.
Very
Chocolate biscuit খেয়ে খেয়ে পেট ব্যথা, আর তুই চকলেট বিস্কিট খাবে মা? আমার চকলেট মিথ্যে তো বলছিস না তো?
না।
তাহলে পড়ো না। তো দেখো এবারে সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, সেটা হচ্ছে কার কার গাছে হয়েছে বলবে। দেখো আমাদের গাছে বছর কাঁঠালটা দেখো পুরো নিচে গাছের গোড়ার থেকে মোটামুটি হয়েছে, শুধু অজস্র কাঁঠাল, অজস্র। এটা আমি জাস্ট নিচের পোর্শন দেখাচ্ছি, যে ওপরে তো ক্যামেরা করিনি, ওপরে যাই হোক ছাদে যাইনি, নিচের পোর্শনটাতে শুধু কাঁঠালগুলো দেখো কীরকম ইঁচড়গুলো হচ্ছে, কত যে হয়েছে পরিমাণে, এবারে কী বলবো। যাই হোক প্রচুর পরিমাণ হয়েছে, প্রচুর, মানে কি বলবো। এবার শুধু আম গাছটা আমার আম হয়নি, বাট বাকি কাঁঠাল গাছে এত কাঁঠাল হয়েছে, রাস্তার সামনে গাছ, যে পারবে সে নিয়ে চলে যাবে টুক করে, ঠিক আছে। কিন্তু কাঁঠাল দেখো পুরো নিচের থেকে যে নিচটা ডিস্টেন্স দেখতে পাচ্ছ মাটির থেকে গাছে, এইখান থেকে নিচ থেকে শুরু হয়েছে বছর কাঁঠাল। প্রত্যেক বছর হয়, কিন্তু এবছর অস্বাভাবিক পরিমাণ হয়েছে, মানে খুব বেশি পরিমাণ হয়েছে। গাছটা দেখাচ্ছি দাঁড়াও, উপরে উঠছে আস্তে আস্তে, এই যে কিছু কিছু বড় হয়েছে, কিছু কিছু ছোট আছে হচ্ছে, ঠিক আছে। চলো এই নিচ থেকে দেখাচ্ছি গাছটা, চলো উপরে, এই যে চলো ওই দেখো, এটা আমার জায়ের ঘরের পিছনে, এই যে উপরে ছাদের দিকে হয়েছে কিনা কতটা জানি না, যাই হোক নিচেই বেশি দেখা যাচ্ছে, ঠিক আছে চলো।
হচ্ছে ফুলকপির মানে পাতা বেটেছি, বেটে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। আবার রসুন দিয়ে না বাটলেও চলে, অনেকে রসুন ফোড়ন দেয়, তাহলে আমি আর দিই না, একবারে মিক্সিতে যত সুবিধা হয় তাড়াতাড়ি আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে ভালো করে কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু সুন্দর করে একটু করে নিই, একটু নুন মিষ্টি দিয়ে, হেভি লাগে তাই না? কপির পাতা ফুলকপির পাতা বাটা বলো, লাউ পাতা বাটা বলো, এগুলো হেভি লাগে খেতে। সয়াবিনের তরকারি সকালে একটু রুটি দিয়ে খেয়েছে, আর এই হচ্ছে ডাল, আর বরের একটু পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের তরকারি আছে, হয়ে যাবে, ঠিক আছে। এই তো ভাত, ডাল লাগবে না, আগের দিনের ডাল আছে, আমিও ডাল খাবো না, মেয়েও ডাল খাবে না, তাই জন্য এখন বের করিনি, ফ্রিজে আছে, বাবা আসলে বের করবো, আমাদের এটা দিয়েই খাওয়া যাবে। ডাল ফাল লাগে না, বললাম না ডালটা আমি যতটা পারি কম খাই, খেলে একটু সিদ্ধ ডাল খাই, নাহলে আমি ডাল খুব কম খাই। আর আম ডালটা গরমের সময় একটু খাই, তাও খেতে পারি না গরমের সময়, নীল ষষ্ঠীর আগে তো আম খেতে নেই, মানে আমরা খাই না নীল ষষ্ঠীর আগে, নীল ষষ্ঠী করে আম দিয়ে তারপরে হচ্ছে আমরা মানে পয়লা বৈশাখের দিন থেকে আমরা আম খাই, তার আগে পর্যন্ত আম খেতে পারবো না এখনও পর্যন্ত, ঠিক আছে। চলো টাটা। পড়াশোনা করছে ঘন্টু, ঘন্টুর কালকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, তাই কম্পোজিশন লিখছে। সন্ধ্যা বাবার কালকে দুটো পরীক্ষা হবে, আর ছটা পরীক্ষা বাকি থাকবে, তাদের কোনো মামা, ঠিক আছে। ঘন্টু বুড়ি পড়াশোনা করে নিচ্ছে, ঘন্টু বুড়ি পড়লে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু পড়ে না, ইচ্ছা করে পড়লে কত তাড়াতাড়ি পড়ে। সেজে গুজে বসে আছে, একটু মাঝখানে সাজা হয়ে গেছে, একটু কাজল দেওয়া গেছে, একটু লিপস্টিক দেওয়া গেছে, ফাঁক পেলে ড্রেসিং টেবিল খুলে সাজগোজ, ফাঁক পেলে, তাই না? আমার সাজতে খুব ভালোবাসে তো সন্তুবাবু, সাজতে খুব ভালোবাসে, তাই না বাবা? চাকরি কেন আবার জাপানি, ও মা গো, জাপানিজ করে আবার জাপানিজ লিখেছে, দেখাবো দাঁড়া, কত জাপানিজ লেখা গেছে, এই তো না তোমরা উদ্ধার করতে পারিনি, দেখো জাপানিজ দেখো, দেখো একটু জাপানিজ বল মাম্মা, হ্যাঁ একটু জাপানিজ বলো, হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও, জাপানিজ কতগুলো লিখেছি। এদিকে আসো, আরে এদিকে আসো না। এই যে, এই যে এটা আ ই উ এ অ কা আ ই উ এ অ কা কি কু এ ক কা সা সি সা সু সি সি সা তা চি ক সু কে নাই না।
মানেটা কি? মানে জানি না, ঠিক আছে জাপানিজ পড়ে শুনিয়ে দিল, ঠিক আছে জাপানিজ পড়ে শুনিয়ে দিল, শুধু এই করছে মা।
আরে এটা হিরাগানা। এই যে এটা আর এটা, এই যে
হ্যালো সবাইকে গুড নাইট বলার জন্য আবার ভিডিওটা অন করতে হলো। এই যে বদমাসটা নাচ করছে, কালকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, ঠিক আছে, আজকে নাচন কোদন করছে, সারাক্ষণ অল টাইম শুধু নাচন কোদন করে। আবার দেখো না মেকআপ করেছে, কালকে পরীক্ষা কেউ বলবে বসে বসে ড্রেসিং টেবিলের সামনে বসে বসে যে সুন্দরী মেকআপ করছে, শুধু মেকআপ করবে, শুধু সাজন গোজন, যে শরীরটা একটু সুস্থ হয়েছে ব্যাস এবার সাজন গোজন শুরু হয়ে গেছে। ঠিক আছে চলো টাটা পাবে, সবাই ভালো থেকো। আর তেল দিয়ে মাথা এমন চিপকু করে দিয়েছে, আমার ইচ্ছা হচ্ছে না ক্যামেরার সামনে আসতেই ফেস নিয়ে। দেখো পুরো তেল চিপকু করে দিয়েছে মাথায়, তেল চিপকু আর যাচ্ছে না, শ্যাম্পু করিনি, কালকে দেখি শ্যাম্পু করবো।
বেশ হয়েছে,
এই যা বলে বেশ হয়েছে, নিজে তো সুন্দরী, নিজে তো সুন্দরী, আর আমাকে বান্দরী বানিয়ে দিয়েছে তেল চিপকু করে দিয়ে।
বেশ হয়েছে।
ঠিক আছে চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পারলে সাথে থেকো, ঠিক আছে টাটা।
একটা।